কাঁদো কাঁদো ancelotti, ইকুয়েডরের বিপক্ষেও ব্যর্থ ব্রাজিল ফুটবল দল। ancelotti র অভিষেক ম্যাচটা রাঙাতে পারল না ব্রাজিল। দর্শক, বিস্তারিত তথ্যের জন্য পুরো ভিডিওটি দেখার অনুরোধ রইল। বিশ্বকাপের মূল পর্বে খেলার দৌড়ে মাঠে নেমেছিল শক্তিশালী ব্রাজিল ও ইকুয়েডর। আর নিজের অভিষেক ম্যাচ রাঙানোর জন্য রীতিমতো শক্তিশালী একাদশই মাঠে নামিয়েছিল ancelotti. একাদশে সুযোগ করে দিয়েছিল রিচার্লিসন, ভিনিসিয়াস জুনিয়র ও এস্তেভাওদের মতো তারকা ফুটবলারদের।
তবুও
গুছালো ফুটবল খেলতে ব্যর্থ দলের ফুটবলাররা। একটি গোলের জন্য ধুঁকতে হয়েছে পুরো নব্বই মিনিট, তবুও গোলের দেখা পায়নি দল। উল্টো গোল খাওয়ার শঙ্কায় পড়তে হয়েছিল ব্রাজিল দলকে। ম্যাচের প্রায় ষাট শতাংশ বলই দখলে রেখেছিল ইকুয়েডরের খেলোয়াড়েরা। শট অন টার্গেট, পাসিং সব দিক থেকে পিছিয়ে ছিল ব্রাজিল ফুটবল দল। উল্লেখ্য, ম্যাচের প্রথমার্ধে দুটি দলই কোনো গোলের দেখা পায়নি। এরপর দ্বিতীয়ার্ধে এসেও চলে আক্রমণ পাল্টা আক্রমণ, তবুও গোলের দেখা পায়নি দু দলই। আর যার ফলে র্যাঙ্কিংয়ের চব্বিশ নম্বর দলের সাথেও গোলশূন্য ব্যবধানে ড্র করতে হয় ব্রাজিল দলকে। আর ব্রাজিল দলের ফুটবল খেলা দেখে রীতিমতো মাথায় হাত ancelotti রও।